হ্যালো বন্ধুরা, আমরা আজকে 2024 সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা নবম শ্রেণী জীবন বিজ্ঞান নিয়ে এসে গেছি। 1 নম্বর স্কুল। প্রদত্ত কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? Option B malaria. রস নির্ভর অনাক্রমতা জানা দায়ী? অপশান এ বিকোষ। নিষ্ক্রিয় অনাক্রমতা দেখা যায়? অপশান এ টিকাদানের মাধ্যমে। বাস্তুতন্ত্রের কত শতাংশ শক্তি পরবর্তী পুষ্টিস্তরে পৌঁছায়? Option B 10%। পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হল অপশান সি 0.05 mg/L। পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ হল অপশান এ বন। ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা থাকে তার নাম হল অপশান বি ট্রাইকাসপিড কপাটিকা। জাইলেমের সজীব উপাদানটি হল অপশান সি জাইলেম প্যারেনকাইমা। মানবদেহে উপস্থিত একটি মিশ্র গ্রন্থি হল অপশান ডি অগ্নাশয়। লিনিয়াস রচিত গ্রন্থটি হল অপশান এ সিস্টেমা ন্যাচুরি। প্রদত্ত কোনটিতে শল্কপত্র দেখা যায়? Option D Pinus. 12, সমুদ্র শসা কোন পর্বতের অন্তর্গত? অপশান ডি কণ্টকতক। 13, ক্লোরোফিল গঠনে সাহায্যকারী খনিজ মৌলটি হল অপশান এ ম্যাগনেসিয়াম। 14, ক্যালসিয়ামের অভাবে উদ্ভিদে যে রোগটি হয় সেটি হলো অপশান বি নেক্রোসিস। 15, বামতন্তু গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণুটি হল অপশান এ সেন্ট্রোজোম। এবারে শুরু করছি বিভাগ খ। নিচের 26টি প্রশ্ন থেকে নির্দেশ অনুসারে 21টি প্রশ্নের উত্তর দাও। নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 6টি। পপুলেশন কি? এটা তোমাদের যাদের প্রান্তিক বই তারা টেক্সট বই থেকে 127 নম্বর পেজে দেখে নেবে, এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। 2, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 1 ডিসেম্বর। নিচের সম্পর্কযুক্ত জোড়াটির মধ্যে প্রথম জোড়াটি সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। এখানে আমরা ছেড়ে গেলাম, এখানে 4 নম্বরে 3 নম্বর এখানে বলো ডেঙ্গি ভাইরাস যক্ষা। ডেঙ্গি যদি ভাইরাস হয় তাহলে যক্ষা কী রোগ ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত রোগ। 4, অ্যালার্জি প্রতিরোধ করে কোন শ্বেত রক্তকণিকা? ইওসিনোফিল। 5, শ্বসন তাপমোচী না তাপগ্রাহী প্রক্রিয়া? এখানে হবে তাপমোচী প্রক্রিয়া।
6, নিউরনের বড় প্রবর্ধকটির নাম কি? অ্যাক্সন। 7, কোন পর্বের প্রাণীতে ম্যান্টল পর্দা দ্বারা আবৃত থাকে? উত্তর হবে মোলাস্কা। 7, আর হৃৎপিণ্ডের প্রসারণকে কি বলে? ডায়াস্টোল। এবার আসি 3 নম্বর, শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি। 1 নম্বর আছে বাস্তুতন্ত্রের ব্যাকটেরিয়া হলো ড্যাশ বিয়োজক। 2, টাইফয়েডের জন্য দায়ী জীবাণুটি হলো সালমোনেলা। 3, মানুষের লালা গ্রন্থির সংখ্যা 3 জোড়া। 4, জবা ফুলের বৃত্তি অংশে ক্লোরোপ্লাস্টের থাকে। অ্যামিবা, 5, অ্যামিবা গমন অঙ্গ হলো ক্ষণপথ। 6, ব্রায়োফাইটা বর্গের উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলে। 7, ফ্লোরোসিস রোগ হয় ফ্লোরাইডের অভাবে। এবার হচ্ছে 4 নম্বর, ঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে গুণিতক দাও যে কোনো 5টি। 1 নম্বর আছে উকুন একটি অন্তর্জীবী প্রাণী, এটা ভুল, এটা হবে বহির্জীবী প্রাণী। 2, গৌণ ও প্রগৌণ খাদকরা সর্বদাই মাংসাশী হয়, ঠিক। 3, অ্যান্টিবডি হলো এক প্রকার শর্করা জাতীয় উপাদান, ভুল, এটা হলো প্রোটিন জাতীয় উপাদান। 4, বৃক্কের অবতল খাঁজকে হাইলাম বলে, এটা সঠিক। 5, ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়, এটা সঠিক। 6, শ্বসন একটি উপচিতি বিপাক, ভুল, এটা হবে অপচিতি বিপাক। এবার আসি বন্ধুরা 5 নম্বরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সম্পর্ক স্থাপন করে লেখো। এ স্তম্ভ বি স্তম্ভ, এতে আছে যকৃৎ, প্লীহা, লজ্জাবতী উদ্ভিদ স্পর্শ করলে মুড়ে যায়, প্রথ্রম্বিন, মাইকোরাইজা। এদিকে আসি উত্তেজিতা, উদ্ভিদের মূলে ছত্রাকের সহাবস্থান, শৈবাল ও ছত্রাকের সহাবস্থান, সবচেয়ে বড় লসিকা গ্রন্থি, তঞ্চন ফ্যাক্টর, সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি। এবারে আমরা মিলাই যকৃৎ, যকৃৎ হবে সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি। 2 প্লীহা, প্লীহা হবে সবচেয়ে বড় লসিকা গ্রন্থি, অপশান ডি। 3 লজ্জাবতী উদ্ভিদকে স্পর্শ করলে মুড়ে যায়, অপশান এ উত্তেজিতা। 4 প্রথ্রম্বিন, অপশান ই তঞ্চন ফ্যাক্টর, মাইকোরাইজা উদ্ভিদের মূল ছত্রাকের সহাবস্থান। তাহলে বন্ধুরা আমরা এখন এসেছি 2 নম্বর স্কুল নিয়ে। এখানে বিভাগ ক, 1 নম্বর আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, স্লাইম মোল্ড যে রাজ্যের অন্তর্গত সেটি হলো অপশান বি প্রোটিস্টা। 2, প্রদত্ত কোনটি মোলাস্কা চর্বণে সাহায্য করে? অপশান সি র্যাডুলা। 3, প্রদত্ত জীবগুলির মধ্যে থেকে ছত্রাক রাজ্যভুক্ত জীব সংখ্যা নির্ণয় করো। এখানে হবে অপশান বি 4টি, এখানে হবে ইস্ট, মাশরুম, পেনিসিলিয়াম, মিউকর। 4, কোষের পর্দা বেষ্টিত ডিএন যুক্ত অঙ্গাণু দুটি হলো মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টিড, অপশান সি। 5-এ ইন্টারক্যালেটেড ডিস্ক কোথায় অবস্থিত? অপশান ডি হৃৎপেশিতে। 6, প্রাথমিক কোষের জেনেটিক বস্তু হলো অপশান এ ডিএনএ। 7, স্যালিভারি এমাইলেজের অপর নাম হলো অপশান ডি টায়ালিন। 8, মানবদের সবথেকে বড় রক্তবাহ হলো অপশান বি মহাধমনী। 9, এক অণু এটিপি থেকে পাওয়া যায় অপশান এ 7 KCl। 9, 10, প্রদত্ত কোনটি ভাইরাস ঘটিত রোগ? Option A hepatitis. 11, সব অ্যান্টিবডি হলো অপশান ডি ওয়াই গ্লোবিউলিন। 12, রসভিত্তিক অনাক্রমতার জন্য দায়ী অপশান বি বি কোষ, অপশান ডি বি কোষ। 13, একটি মাইনাস মাইনাস অন্তঃক্রিয়া হলো অপশান বি প্রতিযোগিতা। 15, সরি 14, প্রদত্ত কোনটি পশু পপুলেশন বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে না? তোমরা দেখবে অপশান সি কমিউনিটি। 15, বিজ্ঞানের যে শাখায় জীবের বসবাস রীতি সম্পর্কিত আলোচনা করা হলো তাকে বলে অপশান ডি ইকোলজি। এবার আমরা আসছে বিভাগ খ। নিচে 26টি প্রশ্ন থেকে নির্দেশ অনুসারে 21টি প্রশ্নের উত্তর দাও। 2 আছে শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি। 1, চিরুনিপাত ড্যাশ টিনোফোরা পর্বে দেখতে পাওয়া যায়। 2, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম ও কার্যকরী একক হল ট্যাক্সন। 3, পার্শ্বস্থ ভাজক কলার উদাহরণ হল দ্বিবীজ ও উদ্ভিদের মূল কাণ্ডের পরিবর্তে দেখা যায়। 4, অর্নিথন চক্রের মাধ্যমে ইউরিয়া তৈরি হয়। 5, এলিসা হলো এইডস রোগ সংক্রান্তকারী শনাক্তকারী পরীক্ষা পদ্ধতি। 6, ওই প্রকার অন্ত্রে অবস্থিত ট্রাইকোনিম আদ্যপ্রাণী সেলুলোজ পরিপাকে সাহায্য করে। 3 নম্বর, 3 দাগের নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো 5টি। 1, ল্যাম্প্রে ন্যাথোস্টোমাটা শ্রেণীভুক্ত, ভুল, এটা হবে অ্যাগাথোমা। 2, ইউগ্লিনা হলো সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী, সঠিক। 3, ডিএনএ হলো হেক্সোজ শর্করা, ভুল, এটা হবে পেন্টোজ। 4 আছে ব্রুনারের গ্রন্থির অবস্থান পাকস্থলীতে, ভুল, এটা তবে তন্ত্রে। 5 ইঁদুরকে বাহক বা ভেক্টর বলা হয়, সঠিক। 6 ফণিমনসা উদ্ভিদে ক্লাডোড দেখা যায়, ভুল, ফাইনো বা পর্ণকাণ্ডে দেখা যায় ফণিমনসা উদ্ভিদের। 4, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাও। সিউডোসিলম, এখানে আছে সিউডোসিলম, 1 নম্বর হবে অপশন ডি নিমাডোটা, লোহিত রক্তকণিকা কবরস্থান, এখানে হবে প্লিহায় প্লিওমরফিক কোষ অঙ্গাণু, এখানে হবে গলগি বডি। উইরসাং নালী, এখানে হবে অগ্নাশয়। মূত্রত্যাগ, এখানে হবে স্ফিংটার পেশি। ক্যাকটাস, এখানে হবে জাঙ্গল উদ্ভিদ। এবার আসছি 5-এ। 5 নম্বরে একটি বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। এটা 1 নম্বরের প্রশ্ন। 1, গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটির কাদের দেহে দেখা যায়? নিডারিয়া। 2, একটা প্রোভিটামিনের উদাহরণ দাও। Beta keratin. 3, সালোক সংশ্লেষ ব্যবহৃত হিল বিকারকের নাম লেখো। NADP। 4, কোন রোগ প্রতিরোধ করতে টক্সয়েড থেকে প্রস্তুত টিকা প্রদান করা হয়? টিটেনাস। 5, উদ্ভিদের একটি সরল স্থায়ী কলার কোষান্ত রন্ধ্র থাকে না। কোষ প্রাচীরে লিগনিন জমা হওয়ার কারণে স্থূল ও দৃঢ় প্রোটোপ্লাজমবিহীন কোষ প্রাচীর কূপযুক্ত এই উদ্ভিদের কলাটির নাম কি? স্ক্লেরেনকাইমা। 6, বিসাদৃশ্য শব্দটি নির্বাচন করো। ডাইস্যাকারাইড, পলিপেপটাইড, পলিস্যাকারাইড, অলিগোস্যাকারাইড। এখানে হবে পলিপেপটাইড। 6, নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড়া দেওয়া আছে। প্রথম জোড়াটি সম্পর্ক থেকে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। চিংড়ি, ফুলকা, হাইড্রা। চিংড়ি যদি ফুলকা হয় শ্বাস নেয়, হাইড্রা হবে দেহত্বক। 8, প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। 10% নিয়ম, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, বাস্তুতন্ত্র।